নামাজ মোটেই পড়ে না, এরকম দলের সংখ্যা কম না বেশি? অনেক যুবক ভাইরা আছে, তাদেরকে নামাজ পড়তে বললে কয় হুজুর ধরবো ধরবো, নামাজ ধরবো ধরবো। কথাবার্তার স্টাইলে মনে হয় আজরাইলের সাথে তার কন্ট্রাক্ট হয়েছে। কথাবার্তার স্টাইলে মনে হয় আজরাইলের সাথে তার কি হয়েছে? কন্ট্রাক্ট হয়েছে যে আজরাইল তার কাছে আসবে আরো চল্লিশ বছর পর বা আশি বছর পর। আপনি ধর্ম ধর্ম এই কথা কিভাবে বলেছেন? আরে ভাই, আপনি নামাজ ধরার পূর্বে আপনি নামাজ ধরার পূর্বে হতে পারে মানুষ আপনার নামাজ ধরে ফেলবে, কথা ঠিক কিনা? আপনি যে বলছেন নামাজ ধরবো ধরবো, ভাই আজকে রাত্রে যদি আপনার মৃত্যু হয়ে যায়, আগামীকাল দশটার সময় তো আপনার জানাজা হয়ে যাবে। আপনি নামাজ ধরার পূর্বে মানুষ তো আপনার নামাজ ধরে ফেলেছে। অনেক যুবক ভাইরা আছে, নামাজ পড়তে বললে কয় হুজুর কাপড় ঠিক নেই। কি ঠিক নাই? ঠিক নেই। আপনি কি লেদরা বাচ্চা? আপনি কি ছোট বাচ্চা? ও আচ্ছা ঠিক আছে, আর পাঁচ দশ মিনিটের ভিতর শেষ করে দিচ্ছি। আপনি কি ছোট বাচ্চা? আপনার কাপড় ঠিক থাকবে না কেন? আপনি কি হিন্দুর ছেলে? আপনি মুসলমানের ছেলে না? আমার কাপড় ঠিক নেই এই কথা কেমনে বলেন আপনি? লজ্জা লাগে না ভাই আমার কাপড় ঠিক নেই বলতে? আল্লাহ আমাদের যুবক ভাইদেরকে যথাসময়ে নামাজ আদায় করার তৌফিক দান করেন।
আমিন।
বেনামাজিরা যখন জাহান্নামে যাবে, জান্নাতীরা জিজ্ঞাসা করবে, কিও কিসে তোমাদেরকে জাহান্নামে আনলো? সাথে সাথে তারা উত্তর দিবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না, আমরা নামাজি ছিলাম না। আব্দুল খালেক আব্দুর রাজ্জাককে বলবে, একসাথে বসে তো গল্প করেছিলাম, একসাথে বসে খাওয়া দাওয়া করেছিলাম, আজকে আমি জান্নাতে, তুই দুজকে কেন? তখন সে বলবে, দোস্ত আজান দেওয়ার সাথে সাথে তুই মসজিদে চলে গিয়েছিস, আর আমি আজান দেওয়ার সাথে সাথে সিনেমা হলে গেছি, আজান দেওয়ার সাথে সাথে চায়ের দোকানে গিয়ে আরেকটা গল্পে বসেছিলাম, নামাজ পড়ি নাই, সেই জন্য আজকে আমার এই অবস্থা। হাদিসে আল্লাহ রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া মান লাম ইউহাফিয আলাইহা কানা ইয়াওমাল কিয়ামাতি মা কারুন ওয়া ফিরআউনা ওয়া হামান ওয়া উবাই ইবনে খালাফ, আও কামা ক্বালা an-নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ পাকের নবী বলেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে না, তাদের হাসর হবে ফেরাউনের সাথে, কারুনের সাথে, হামানের সাথে, উবাই ইবনে খলফের সাথে। এরা সবাই হলো বড় বড় কাফের। এই কাফেররা কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? জাহান্নাম জাহান্নামে যাবে। আমার যুবক ভাইরা যারা ঠিক মতো নামাজ আদায় করছেন না, আপনাদের হাসর হবে এদের সাথে, নাউযুবিল্লাহ।
এই পৃথিবীর কাফের তো অনেক আছে পৃথিবীতে, আল্লাহ রাসূল এই চারজন কাফেরের কথা কেন উল্লেখ করেছেন? হাদিস জগতের সম্রাট ইমাম শামসুদ্দিন যাহাবী রহমতুল্লাহ আলাইহি বলেন, মানুষ নামাজ পড়ে না চার কারণে। কয় কারণে? চার কারণে মানুষ নামাজ পড়ে না। এক নম্বর, নেতা হওয়ার কারণে নামাজ পড়ার সময় পায় না। আমাদের সমাজে অনেক মেম্বার চেয়ারম্যানদেরকে দেখবেন, তারা যখন নেতা হয়ে যায় তখন নামাজ পড়ার সুযোগ পায় না, মেজবান খাবার সুযোগ পায়, সময় পায়, বিয়ে খাওয়ার সময় পায়, নামাজ পড়ার সময় পায় না। কথা ঠিক কিনা? আল্লাহ রসুল বলেন, মানুষ নামাজ পড়ে না চার কারণে। কেউ নামাজ পড়ে না নেতা হওয়ার কারণে, নেতৃত্বের কাজে ব্যস্ত থাকার কারণে যারা নামাজ পড়ে না তাদের হাসর হবে ফেরাউনের সাথে। কারণ ফেরাউন অনেক বড় নেতা ছিল, সে নিজেকে দাবি করেছে আমি সবচেয়ে বড় খোদা। নেতার হাসর নেতার সাথে, নেতার হাসর নেতার সাথে। আর কেউ নামাজ পড়ে না রুজি উপার্জনের কাজে ব্যস্ত থাকার কারণে, টাকা ছাড়া আর কিছু বুঝে না। ওই রকম মানুষ আমাদের সমাজে আছে কি নাই? এদের হাসর হবে কারুনের সাথে। এই কাফেরের বাচ্চা কারুন, তার অনেক টাকা ছিল। আর যারা প্রশাসনিক কাজে ব্যস্ত থাকার কারণে নামাজ পড়ার সুযোগ পায় না, তাদের হাসর হবে হামানের সাথে, সে প্রশাসনিক ব্যক্তি ছিল। আর যারা বিজনেসে লিপ্ত থাকার কারণে নামাজ পড়ার সুযোগ পায় না, তাদের হাসর হবে উবাই ইবনে খলফ কাফেরের সাথে, সে কুরাইশের একজন ব্যবসায়ী ছিল। যে যে মার্কা তার হাসর হবে ওই মার্কা কাফেরের সাথে, ওই মার্কা কাফেরের সাথে। সেজন্য আল্লাহ রাসূল বলেন, যারা নামাজ ঠিকমতো আদায় করে না তাদের হাসর হবে ফেরাউনের সাথে, তাদের হাসর হবে কারুনের সাথে, তাদের হাসর হবে হামানের সাথে, তাদের হাসর হবে উবাই ইবনে খলফের সাথে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যুবক ভাইদেরকে যথা সময়ে নামাজ আদায় করার তৌফিক দান করেন। আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ কারা কারা আদায় করবেন একটু হাত তুলে দেখান তো। আল্লাহু আকবার। আল্লাহ হাতগুলোকে কবুল করেন, আমিন। আল্লাহ হাতগুলোকে কবুল করেন, আমিন। দুজন ব্যক্তি যদি, একজন ব্যক্তি যদি আজকে থেকে মুসল্লি হয়ে যায়, এই তাফসীরুল কোরআন মাহফিল সার্থক, এই তাফসীরুল কোরআন মাহফিল সার্থক। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন, আমিন। আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করেন, আমিন। আপনি যদি নামাজের মতো নামাজ আদায় করতে পারেন, আল্লাহ আপনাকে অশ্লীলতা থেকে বাঁচাই ফেলবে, আল্লাহ আপনাকে মন্দ কাজ থেকে বাঁচাই ফেলবে। বেশ কয়েকটি কারণ আপনাদের সামনে তুলে ধরেছি, যে সমস্ত কারণে আজকে আমাদের যুবক যুবতীরা ধ্বংস হয়ে যাচ্ছে। তাদের চারিত্রিক অধপতনের পিছনে এক নম্বর কারণ হলো মা বাবাদের অসতর্কতা, দুই নম্বর কারণ হলো প্রযুক্তির অপব্যবহার, তিন নম্বর কারণ হলো বেকারত্ব, চার নম্বর কারণ হলো মাদক দ্রব্য সেবন, পাঁচ নম্বর কারণ হলো বিজাতীয় অপসংস্কৃতির আগ্রাসন, ছয় নম্বর কারণ হলো নামাজ ছেড়ে দেওয়া। যে সমস্ত কারণে আজকে আমাদের যুবক যুবতীরা ধ্বংস হয়ে যাচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সেগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একবার দরুদ শরীফ পড়ি, তিনবার সূরা ইখলাস পড়ি। আল্লাহ।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. اللهم اغفر لنا فإنك خير الغافرين، اللهم ارحمنا فإنك خير الراحمين، اللهم ارزقنا فإنك خير الرازقين، اللهم احفظنا فإنك خير الحافظين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا رب العالمين, আমরা কিছু গুনাহগার বান্দা আপনার দরবারে হাত তুলেছি, জীবনের সমস্ত গুনাহ থেকে তওবা করতেছি মাওলা, দয়া করে মেহেরবানি করে আমাদের তওবাকে কবুল এবং মঞ্জুর করে নিন। ইয়া রাব্বাল আলামিন, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা পৃথিবীতে বেঁচে আছে সবাইকে হায়াতে তয়্যিবা দান করুন। যারা দুনিয়ার হায়াত ত্যাগ করে কবরের বাসিন্দা হয়ে গেছে, আমরা তাদের সন্তানেরা হাত তুলেছি, নাতিপুতিরা হাত তুলেছি, আল্লাহ দয়া করে মেহেরবানি করে তাদেরকে সব ধরনের, আল্লাহ দয়া করে মেহেরবানি করে তাদের কবরকে নূরের রহমত দ্বারা ভরপুর করে দিন, তাদের জীবনের সমস্ত ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে দিন, তাদের ঠিকানা জান্নাতুল মাওয়া এবং জান্নাতুল ফেরদাউস করে দিন। ইয়া রাব্বাল আলামিন, আজকে হাত তুলেছি অনেক দাড়ি পাকনা দাড়ি পাকনা মুরব্বীদের সাথে, অনেক নাবালেক মাসুম বাচ্চাদের সাথে হাত তুলেছি, যার হাতকে আপনি কবুল করেছেন তার উসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আজকের মাহফিলের যারা আয়োজক, এই মাহফিলের পিছনে যারা শ্রম দিয়েছে, যারা টাকা পয়সা দিয়েছে, আল্লাহ কেউ দেশে আছে কেউ বিদেশে আছে, দয়া করে মেহেরবানি করে সকলের শ্রমকে আপনি কবুল করে নিন। ইয়া রাব্বাল আলামিন, সকলের সহযোগিতাকে তাদের মুরব্বীদের নাজাতের উসিলা করে দিন। এই সহযোগিতার উসিলায় আল্লাহ সবাইকে আসমানি বালা জমিনি বালা থেকে হেফাজত করুন। ইয়া রাব্বাল আলামিন, সামনের বছর আরো বড় করে মাহফিল দেওয়ার তাদেরকে তৌফিক নসিব করুন। দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা আল্লাহ শুরু হচ্ছে, মাদ্রাসাকে আপনি কবুল করুন। মাদ্রাসার যত ধরনের হাজাত আছে, প্রয়োজন আছে, আপনার গায়েবী খাজানা থেকে সব কিছুর ব্যবস্থা করে দিন। ইয়া রাব্বাল আলামিন, মা বোনেরা যারা পর্দার আড়ালে হাত তুলেছে তাদেরকে পর্দা মতে চলে নিজের স্বামীর খেদমত করে বিবি ফাতেমার সাথে জান্নাতে যাওয়ার তৌফিক নসিব করুন। ইয়া রাব্বাল আলামিন, আমরা যারা হাত তুলেছি কার অন্তরে কি আশা আছে জানি না মাবুদ, দয়া করে মেহেরবানি করে সকলের দিলের সমস্ত মুবাহ হাজাত পূর্ণ করে দিন।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া রাব্বাল আলামিন, আজকে যাদেরকে নিয়ে হাত তুলেছি আবার বলছি, কার অন্তরে কি আশা আছে জানি না মাবুদ, দয়া করে মেহেরবানি করে সকলের দিলের সমস্ত মুবাহ হাজাত পূর্ণ করে দাও। ইয়া রাব্বাল আলামিন, মৃত্যুর পূর্বে আমাদেরকে একবার হলেও হজ্জ বাইতুল্লাহ নসিব করুন। আপনার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে পাকের সামনে গিয়ে দরুদ এবং সালাম পাঠ করার তৌফিক নসিব করুন। দেখা দে ইয়া ইলাহি ও মদীনা कैसी बसती है, जहां रात दिन मौला तेरी रहमत बरसती है, जहां रात दिन मौला तेरी रहमत बरसती है। ইয়া রাব্বাল আলামিন, আখিরি দরখাস্ত, যার পরে আর কোনো দরখাস্ত থাকতে পারে না। আল্লাহ শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময় কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা পড়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক নসিব করুন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
মাহফিলের সৌন্দর্য রক্ষার্থে সবাই সুশৃঙ্খলভাবে বসুন, সবাই তবরক দিয়ে যাবেন। আমাদের।